প্রিয় প্রনয়িনী, পর্ব সংখ্যা দশ, শেষ অংশ। লেখনীতে জান্নাত নুসরাত। নিজের স্টাডি রুমে মাথায় হাত ঠেকিয়ে বসা চওড়া শরীর বিশিষ্ট পুরুষ। বয়স তার তিরিশের কোঠায়, কিন্তু এখনও অবিবাহিত। পছন্দসই কোনো রমণী না পাওয়ায় তিরিশ বছরের এই জীবনে এখনও সিঙ্গেল সে। গম্ভীর মুখ ভঙ্গি করা তার, চোখে মুখে তীক্ষ্ণতা, চোখ স্থির সামনের ল্যাপটপের দিকে, ঠোঁটে খুর হাসি লেগে আছে সামান্য। ল্যাপটপের কিবোর্ডে আঙুল চালাতে চালাতে একসময় তার হাত থামে। বিরক্ত হয় নিজের প্রতি। বাঁ হাতের তালু কপালে ঠেকিয়ে নিস্পৃহ ভঙ্গিতে বসে থাকে। চোখ বন্ধ করতেই ভেসে ওঠে ওভাল আকৃতির একটা মুখ, গালগুলো হালকা ফুলো ফুলো, মেয়েলি উঁচু সরু নাক, বাঁ পাশে ছোট্ট একটা নোজরিং, চোখের পাপড়িগুলো ঘন কালো, কিন্তু অতটা লম্বা নয়। নাহিয়ান আবরার পূর্বের জানা মতে মেয়েদের চোখের পাপড়ি লম্বা হয়, তাহলে এই মেয়ের ক্ষেত্রে ভিন্নতা কেন? বদ্ধরুমে বসে থেকে নাহিয়ান হেসে উঠল হু হু করে। পাঁচ সেকেন্ডের ভেতরে নিজের হাসি থামিয়ে আগের মতোই গম্ভীর হয়ে গেল। রুমে প্রতিধ্বনিত হওয়া হাসির তীক্ষ্ণ শব্দ গায়েব হয়ে গেল। এর কিছু মিনিট পরেই নাহিয়ান উঠে দাঁড়ালো। উঠে দাঁড়াতেই ভেসে উঠল পুরুষালী শক্তপোক্ত শরীর। ড্রপ শোল্ডার টি শার্ট পরনে থাকায় হাতের বড় বড় মাসেলসগুলো ভাসছে স্পষ্ট। সাদা রঙের গ্যাবার্ডিনের প্যান্টটা নিচের দিক থেকে গুটিয়ে রাখা টোক ঠাকনোর উপর পর্যন্ত। শুভ্র বর্ণের শরীরটা নজর কাড়া সুন্দর। টু ব্লক হেয়ার কাটটা নাহিয়ানের মুখের সাথে মানানসই। ছয় ফুট লম্বা পুরুষটাকে এই হেয়ার কাটে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। থুতনিতে হাত বোলায় নাহিয়ান। হাতে খোঁচা খোঁচা ছোট দাড়ি লাগে। হাত বোলাতে বোলাতে ঠোঁট বাঁকিয়ে হেসে আবারও নিজের রিডিং টেবিলে বসে গেল সে। হাতগুলো মুখের সামনে তুলে ধরতেই বাইরে থেকে ঠুকঠুক করে শব্দ আসলো। নাহিয়ান গম্ভীর পুরুষালী ধারালো কণ্ঠে বাহিরের মানুষদের উদ্দেশ্যে বলল, কামিং মিস্টার শেখর রায়। নাহিয়ানের ধীরতা নিয়ে লোকটাকে ডাকা দেখে বোঝা গেল এতক্ষণ ওনার অপেক্ষায় এই স্টাডি রুমে বসে আছে সে। শেখর রায় অনুমতি পেতেই ভেতরে প্রবেশ করল। হাতে ওনার একদলা কাগজের স্তূপ। রিডিং টেবিলের সামনে দাঁড়াতেই নাহিয়ান হাত তুলে দেখালো সামনের চেয়ারে বসার জন্য। শেখর রায় চেয়ার টেনে বসে পড়লেন। কাগজ বললে ভুল হবে, মোটা মোটা দুটো ফাইল রাখলেন কাচের টেবিলের উপরে। নাহিয়ান ফাইলগুলো দেখে নিজের রিডিং টেবিলের ড্রয়ার খুলে ছোট্ট লেন্সের একজোড়া কালো ফ্রেমের চশমা বের করে চোখে এঁটে নিয়ে নাহিয়ান তার পুরুষালী গম্ভীর চিত্ত বজায় রেখে বলে ওঠে, What's the girl's name Mister Shekhar Roy? Shekhar Roy চোখ নিচের দিকে নামিয়ে বলে উঠলেন, সৈয়দা নুসরাত নাসির। কাগজের স্তূপের দিকে নাহিয়ান চোখ বোলাতে বোলাতে বলল, এইজ? শেখর উত্তর দিল, নাইনটিন।
নাহিয়ানের মুখ দিয়ে বেরিয়ে আসলো, পারফেক্ট। ফাইলগুলোতে চোখ বোলাতে বোলাতে আবারও একই ধীরতা নিয়ে পুরুষালী পুরো কণ্ঠে জিজ্ঞেস করল, ওয়েট? শেখর আবারও নিরুদ্বেগ কণ্ঠে বললেন, জি স্যার, ফোরটি এইট। নাহিয়ান এবার চোখ তুলে তাকালো শেখর রায়ের দিকে, ঠান্ডা কণ্ঠে জানতে চাইল, বিবাহিত নাকি অবিবাহিত? স্যার, এই বিষয়ে কোনো উত্তর খুঁজে পাইনি এখনও, কারণ অনেকেই বলছে বিবাহিত, আবার অনেকেই বলছে ম্যাম অবিবাহিত। নাহিয়ান মাথা দোলায়, তীক্ষ্ণ কণ্ঠে মিস্টার শেখরকে উদ্দেশ্য করে শক্ত গলায় বলে, আপনি এখন আসতে পারেন মিস্টার শেখর, আবার প্রয়োজন হলে ডেকে পাঠাবো। অ্যান্ড আপনাদের ম্যামের দিকে নজর রাখবেন, প্রতি সেকেন্ডে কি করছে তার এক একটা সূক্ষ্ম ইনফরমেশন আমি চাই। মিস্টার শেখর ওকে স্যার বলে উঠতে যাবেন, এর মধ্যে নাহিয়ান আবারও ডেকে উঠল। তীক্ষ্ণ চোখে তাকিয়ে জিজ্ঞেস করে, মিসের ইনফরমেশন বের করতে তিন দিন সময় কেন লাগলো আপনাদের? মিস্টার শেখর কিছুটা ভড়কে গেলেন, মৃদু কণ্ঠে ডেকে উঠলেন, স্যার। নাহিয়ান ঠোঁট টিপল, কপালে ভাঁজ ফেলে গমগমে পুরুষালী হাসকি গলায় শাসানো কণ্ঠে বলল, স্যার আমি শুনতে চাইনি মিস্টার শেখর, আমি আমার প্রশ্নের উত্তর চাইছি আপনার থেকে। মিস্টার শেখর ঢোক গেলেন, ধীরে ধীরে বলতে শুরু করলেন, স্যার আপনি বলেছিলেন ম্যামের বাসা ব্রাহ্মণবাড়িয়া। গত দুই দিন যাবৎ আমরা সবাই ওনার খোঁজ করছিলাম সেখানে, কিন্তু কোনো সন্ধান পাইনি। এরপর জানা গেল ম্যাম ওখানে বেড়াতে এসেছেন, উনি ফ্লাইটে বা ট্রেনে করে যাননি, বাই রোডে গিয়েছেন, এই জন্য একটু সময় লেগেছে ম্যামের খোঁজ পেতে। নাহিয়ান খুব চোখে তাকিয়ে জিজ্ঞেস করল মিস্টার শেখরকে, ম্যামের বাসা কোথায়? মিস্টার শেখর অত্যন্ত কোমল কণ্ঠে জানান, সিলেটে। সকাল ছয়টা, সৈয়দ বাড়ির সামনে বসে আছে ইশরা চোখ বন্ধ করে। একবার নাক বন্ধ করে সকালের শীতল বাসা বাতাস আরোহণ করছে নিজের মধ্যে, আবার শ্বাস ফেলে নিজের ভেতরের কার্বন ডাই অক্সাইড বের করে দিচ্ছে। এক সময় এরকম করতে করতে নাক বন্ধ হয়ে গেল মেয়েটার। অক্সিজেনের সূক্ষ্মতা অনুভব করতেই চোখ খুলে তাকালো। চোখের ওপরে কালো কিছুর আবরণ দেখে ভরকে গেল। ভরকে গিয়ে চিৎকার করতে যাবে, এর মধ্যেই নুসরাতের গলার স্বর ভেসে আসলো, ভাই এখানে বসে কি করছিস? বাইরে গিয়ে কুংফু কর, তাহলে একদিনে রোগা পাতলা হয়ে যাবি পাতলুর মতো। নুসরাত কথা শেষ করেই এক হাত সামনে এনে হুহা করতে শুরু করলো। ইশরাত নিজের মুখের ওপর থাকা জিনিসটা সরাতেই চোখে ভাসল আন্ডারওয়্যার। ওয়াক ওয়াক করে বমি করতে যাবে, নুসরাত বলল, বোন এবার থাম, এইভাবে বমি টমি করে আমার এত সুন্দর বাগান নষ্ট করিস না। এটা গত সপ্তাহে লোকাল বাজার থেকে ফকফকা পঞ্চাশ টাকার নোট দিয়ে তোর জন্য স্পেশাল কিনে এনেছি, যাতে তুই এতে সর্দি মুছতে পারিস। বল, একদম ভালো কাজ করেছি না? তুই তো আবার লোকাল জিনিস ইউজ করিস না, ব্র্যান্ডেড মাল ইউজ করিস।
নুসরাত কিছুটা টেনে টেনে কথা বলা শেষ করে। ইশরাত চোখ তুলে নুসরাতের দিকে তাকায়। যে হাসি হাসি মুখ করে ইশরাতকে অবলোকন করছে, দ্বিধাভরা কণ্ঠে সত্যতা যাচাই করে জানতে চাই, সত্যি? নুসরাত বিরক্তি নিয়ে এগিয়ে আসে ইশরাতের দিকে। টেনে মাদুর থেকে তুলতে তুলতে বলে, আমার মা, আমি মিথ্যা কথা বলি না, তুই জানিস না? আমি কি তোর মতো একটা বোকা মেয়েকে মিথ্যা কথা বলতে পারি? নুসরাতের কথা শেষ হতেই ইশরাতের হাতের গাঁটটা লাগলো তার মাথায়। ইশরাত কাট কাট কণ্ঠে জিজ্ঞেস করে, মিথ্যা কথা বলার জায়গা পাস না? তুই আর মিথ্যা দুজন একে অপরের খালাতো ভাই বোন। নুসরাত ইশরাতের মাথায় দিয়ে মাথায় হাত দিয়ে পেঁচিয়ে ধরে বলে ওঠে, এত সত্যি কথা বলতে নেই, চল পার্কে একটু হাঁটাহাঁটি করে আসি। ইশরাত যেতে চাইল না। নুসরাত এক প্রকার টেনে নিয়ে গেল বাড়ির বাহিরে। অজ্ঞতা না চাইতেও যেতে হলো নুসরাতের টানাটানির কাছে হার মেনে নাসির মঞ্জিলের বাইরে। সৈয়দ বাড়ি পার হওয়ার সময় দেখা হলো হেলাল সাহেবের সাথে। ইশরাত মৃদু কণ্ঠে সালাম দিল। হেলাল সাহেব সালাম নিয়ে তা আবার ফিরিয়ে দিলেন। নুসরাতের এতটুকু সময় নেই, সে কোনোরকম সালাম করে ভাগল সেখান থেকে বড় বড় পা ফেলে। নিজাম শিকদার নিজের বারান্দা থেকে জিনিসটা লক্ষ্য করে বিড়বিড় করে আওড়ালেন, বেয়াদব মেয়ে। পার্কের ভেতরে প্রবেশ করতেই দেখা হলো ইরহামের সাথে নুসরাতের। ইশরাত ততক্ষণে কিছুটা পিছিয়ে পড়েছে নুসরাতের থেকে। ইরহাম নুসরাতকে দেখেই দৌড়ে আসলো দুই হাত মিলে। নুসরাতও দৌড়ে গিয়ে জাপটে ধরল ওকে। ইরহাম পিঠে নুসরাত হাত বোলায়। দুইজন একসাথে হেসে ওঠে অনেক দিন পরে দেখা হওয়ার জন্য। ইরহাম মিনমিন করে, ভাই কবে আসছিস বাড়িতে? নুসরাত ইরহামের কাঁধে চেপে ধরে পার্কের ভেতরে হাঁটতে হাঁটতে বলে, গতকাল রাতে। ইরহাম অবাক কণ্ঠে বলে ওঠে, তোকে একটা কথা জানাতেই ভুলে গিয়েছি। নুসরাত অবাক কণ্ঠে জিজ্ঞেস করে, কি? ছোট ভাইয়াও ব্রাহ্মণবাড়িয়া ছিল এতদিন, আর গতকালই এসেছে। নুসরাত ইরহামের কথা সম্পূর্ণ এড়িয়ে যায়। শীতল কণ্ঠে বলে, বল তোর দিনকাল কেমন কাটছে? দুজন কথা বলে পার্কের অন্য রাস্তা দিয়ে চলে যায়। কিন্তু ইরহামের সাথে হাঁটতে হাঁটতে আসা সুফি খাতুন তীক্ষ্ণতা নিয়ে তাকিয়ে থাকেন দুজনের গলা পেঁচিয়ে হাঁটার দিকে। দুজন দুজনের সাথে এত মাখামাখি ভাব তিনি মোটেও মেনে নিতে পারলেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দিয়ে আটলেন কিভাবে কথাটা ঝর্ণার কানে তোলা যায়, এবং সেই বুদ্ধি আসতেই উল্টো পথে হাঁটা ধরলেন। শুভ কাজে দেরি কিসের, এক্ষুনি ঝর্ণার কাছে গিয়ে আলাপ বসাবেন এবং এটা ভালোভাবে জেনে আসবেন প্রাপ্তবয়স্ক বাচ্চাদের এভাবে ঢলাঢলি করতে দেন কেন অন্যরা? কোনো কি দায়িত্বজ্ঞান নেই ওনাদের ভেতরে? ছ্যা ছ্যা, তার তো চোখই নাপাক হয়ে গেল। কি জঘন্য জিনিস দেখে ফেলেছেন আজ। সুফি খাতুন নাসিরের কানে কথা তুলবেন ভেবে বাদ দিলেন। নাসির গতকাল যা অপমান করেছিল তা কি কম? আর এই বেটার কথা ছাড়া নাসির এক পাও হাঁটে না। তাই সুফি খাতুন ভালো করেই জানেন। নিজেকে অপমান করার হাত থেকে রক্ষা করার জন্য সুফি খাতুন নাসির মঞ্জিলে না যাওয়াই ভালো। আর আরও একটা জিনিস তিনি কোনোদিনও ভুলবেন না, মরার আগ পর্যন্ত মনে রাখবেন নাসিরের সেই অপমান।
পার্কের ভেতরে নুসরাতকে খুঁজে না পেয়ে ইশরাত ফিরে গেল বাড়ির দিকে। রাস্তার পাশ ঘেঁষে বেড়ে ওঠা সবুজ ঘাসের উপরে শুয়ে থাকা একটি ছোট্ট বিড়ালের সাথে দেখা হলো ইশরাতের। ইশরাত বিড়ালটা কোলে তুলে নেয়, মাথায় হাত বুলিয়ে দেয় যত্ন সহকারে। হাত বোলাতে বোলাতে নিজের হাতে থাকা নিজের হাতের সাথে মাপ ঝুঁক নেয়। তার হাতের থেকেও ছোট্ট বিড়ালটা। তখনই পেছন থেকে ভেসে আসে স্পষ্ট জাইনের গলার আওয়াজ, ইশরাত, বিড়াল পরিষ্কার নয়, আপনি কেন বিড়ালকে স্পর্শ করছেন? ইশরাত কেঁপে ওঠে গমগমে পুরুষালী পুরো কণ্ঠে। নিজের পেছন থেকে ভেসে আসছে পুরুষালী গলার স্বর। কপাল কুঞ্চিত করে রাখে। আগে বলে দিলেন না কেন? তাহলে তো আর স্পর্শ করতাম না। মনের কথাটা মনে রেখে জয়ানের মুখের দিকে সামান্য ঘাড় বাঁকায়। অক্ষিকোটরে ভেসে ওঠে পুরুষালী শুভ্র বর্ণের মুখ। জয়ান ঠোঁট জিহ্বা দিয়ে ভিজিয়ে নিয়ে বিড়ালটাকে ইশরাতের হাত থেকে ছাড়িয়ে নেয়। আবারও ঘাসের উপর বিড়ালটাকে রেখে দেয়। তারপর পকেটে হাত ঢোকায়। কিছু একটার খোঁজ করে পকেটে হাত দিয়ে হাতে কাঙ্ক্ষিত বস্তুটির স্পর্শ পেতেই মুঠোয় পুরে নেয়। ইশরাত কৌতূহল নিয়ে তাকিয়ে আছে জয়ানের দিকে। জাইন জিনিসটা মুখ খুলে ইশরাতের হাতে স্প্রে করতে করতে বলে ওঠে, ও এখনও ছোট, তাই ওকে এখানে রাখুন, বড় হলে নিয়ে যাবেন নিজের বাসায়। ইশরাত মেনে নেয় শান্ত ভঙ্গিতে জয়ানের কথা। চুপচাপ চলে যেতে নেবে, জাইন হাত টেনে ধরে। ইশরাত প্রশ্নাত্মক চাহনি ছুড়ে দিতেই জাইন বলে, বাসায় গিয়ে ভালো করে হাত পরিষ্কার করে নেবেন। ইশরাত নিজের হাত ছাড়ায় না জাইনের হাত থেকে, পুরোপুরি শরীর ঘুরিয়ে পেছনে ফিরে দুই হাত আড়াআড়ি বুকে বেঁধে জিজ্ঞেস করে, আপনি যে একজন কার্ডিওলজিস্ট সেটা বরংবার আমাদের বোঝাতে হবে না, আমি জানি কিভাবে নিট অ্যান্ড ক্লিন থাকতে হয়। জাইন জিহ্বা দিয়ে ঠোঁট ভেজায়। ইশরাতের হাত আরেকটু বল প্রয়োগ করে চেপে ধরে বলে ওঠে, আমি সেটা বলিনি ইশরাত আপনাকে। আপনি যাই বলুন, আপনার কথা শুরু হয় ডিসিপ্লিন দিয়ে আর শেষও হয় ডিসিপ্লিন নিয়ে। ইশরাত শীতল কণ্ঠে বলে। কথা শেষ করে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতেই জাইন ইশরাতের কবজি চেপে ধরে তীক্ষ্ণ কণ্ঠে বলে, লাভছাপ করছেন কেন ইশরাত? আপনি না শান্ত ভদ্র মেয়ে? তাহলে শান্ত ভদ্র সুশীল মেয়ে হয়ে দাঁড়িয়ে থাকুন আমার সাথে। ইশরাত ব্যগ্রতা নিয়ে জাইনের প্রশ্নের উত্তর দেয়, সেটা আমি জানি মিস্টার, এবার আমার হাত ছাড়ুন, নয়তো আমি চিৎকার করব। জাইন দুই কাঁধ উঁচায় নির্লিপ্ত চোখে ইশরাতের উপর থেকে নিচ অবধি অবলোকন করে নির্বিকার কণ্ঠে বলে ওঠে, তো চেঁচান না, আমি কি ভয় পাই নাকি আপনার চেঁচানো? ইশরাত আঙুল তুলে শাসানোর জন্য। জাইন নিজের আঙুল দ্বারা আলগোছে তা নামিয়ে দেয় নিচের দিকে, ঠান্ডা গলায় বলে ওঠে, ইশরাত মুখের সামনে তর্জনী আঙুল তোলাটা আমি মোটেও পছন্দ করি না, নেক্সট টাইম করবেন না এটা।
ইশরাত সরু চোখ দিয়ে জাইনের দিকে তাকায়, ক্ষুরতা নিয়ে বলে, তা আমার দেখার বিষয় নয়, আপনাকে কি বিরক্ত করে আর কি না করে। জাইন ইশরাতের কবজিটা একটু শক্ত করে চেপে ধরে অন্য রাস্তার দিকে হাঁটতে হাঁটতে বলে, অবশ্যই, কারণ আমার ভবিষ্যতের দায়িত্ব আপনার উপরে নির্ভর করে। ইশরাত চেঁচাতে যাবে, জাইন ঠোঁটে আঙুল রেখে বলে, চুপ, একটা শব্দও নয় ইশরাত। ইশরাত মুচড়ে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে ওঠে, আমি কিন্তু চেঁচাবো বলছি, ছাড়ুন আমার হাত। তো চেঁচান, আমি কি না করেছি? এতে কিন্তু আপনারই লস। ইশরাত প্রশ্নাত্মক চাহনি নিয়ে জাইনকে জিজ্ঞেস করে, কিভাবে? দেখুন ইশরাত, আপনি চিৎকার করবেন, মানুষ আসবে আপনাকে বাঁচাতে, তখন আমাকে জিজ্ঞেস করবে আমি কেন আপনাকে টেনে নিয়ে যাচ্ছি। আমি সোজা উত্তর দেব, আপনি আমার বউ বারো বছর আগে বিবাহ করে রেখে গিয়েছিলাম, এখন বউ বিবাহ মানছে না, তাই বউকে আমার ভাষায় বোঝাতে একটু ওইদিকে নিয়ে যাচ্ছি। ইশরাত উপর নিচ মাথা নাড়ালো জাইনের কথায়। আবার তড়াক করে জিজ্ঞেস করল, কিন্তু প্রমাণ কোথায় আপনি আমার স্বামী? জাইন হাসল, ইশরাতের চোখের দিকে তাকিয়ে বলল, আমাকে এত বোকা ভাববেন না ইশরাত, আমি মাঠে খালি হাতে নামিনি, Bat ball stump player umpire সব নিয়ে নেমেছি। আমার প্রশ্নের উত্তর আমি পাইনি। ইশরাত রিনরিনে গলায় বলে ওঠে। জাইন ইশরাতের মাথায় হাত দিয়ে টোকা দিয়ে বলে, বোকা ইশরাত, আমার কথার মধ্যেই উত্তর আছে, আপনি কষ্ট করে জ্ঞান লাগিয়ে দেখুন, খুঁজে নিন। ইশরাত জাইনের চওড়া পুরুষালী পৃষ্ঠদেশের দিকে তাকিয়ে থাকে। নাকে মেনলি পারফিউমের কড়া সুঘ্রাণ আসছে, সাথে পুদিনা পাতা আর কোলনের ঘ্রাণ আসছে। ইশরাত চোখ বন্ধ করে মিষ্টি সেই ঘ্রাণটা টেনে নেয় নিজের ভেতরে। জাইন পেছন থেকে ইশরাতকে দাঁড়িয়ে পড়তে দেখে মনে করে পালানোর চেষ্টা করছে মেয়েটা, তাই ঘাড় ঘুরিয়ে তড়াক করে তাকায় পেছনে। ইশরাত তখনও নিজ জায়গায় স্থির থেকেই মিষ্টি সেই ঘ্রাণটা টেনে নিচ্ছে নিজের ভেতরে। জাইন স্থির দাঁড়ানো ইশরাতের দিকে এক পা এগিয়ে যায়, তারপর দুই পা, তারপর তিন পা, এরকম করেই একদম ইশরাতের সন্নিকটে চলে আসে। টান টান হয়ে দাঁড়ানো জাইন সামান্য গ্রীবা বাঁকিয়ে নিজের মুখ ইশরাতের মুখের কাছে নিয়ে আসে। রেড চেরির মতো লাল বর্ণের পুরুষালী ঠোঁট জোড়া নাড়িয়ে শীতল কণ্ঠে ইশরাতের শোনার মতো করে বিড়বিড় করে আওড়ায়, হাজারো বছর আপনার দিকে তাকিয়ে থাকলেও আমার চোখের তৃষ্ণা কখনোই মিটবে না।